তৃতীয় এশিয়া সহযোগিতা ডায়ালগ ACD শীর্ষ সম্মেলনে ভারতের প্রতিমন্ত্রীর বক্তব্য, আঞ্চলিক সংযোগ ও সহযোগিতার উপর জোর। দোহা, কাতার, 3 অক্টোবর 2024। কাতারের রাজধানী দোহাতে অনুষ্ঠিত হল তৃতীয় এশিয়া সহযোগিতা ডায়ালগ ACD শীর্ষ সম্মেলন। এশিয়ার বিভিন্ন দেশগুলির মধ্যে সংযোগ ও সহযোগিতা বৃদ্ধি নিয়ে আলোচনা করার লক্ষ্যে আয়োজিত এই সম্মেলনে ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী শ্রী কীর্তিবর্ধন সিং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। ভারতের কৃতজ্ঞতা ও সম্মেলনের গুরুত্ব। শ্রী সিং তাঁর ভাষণের শুরুতেই সম্মেলনের সফল আয়োজনের জন্য কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি এবং আয়োজক দেশকে ধন্যবাদ জানান। তিনি ACD এর গুরুত্ব সম্পর্কে বলেন, এই ফোরামটি এশিয়ার দেশগুলির জন্য একটি বিশেষ সুযোগ, যেখানে আমরা একত্রিত হয়ে শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্য আমাদের সমন্বিত প্রচেষ্টা চালাতে পারি। ক্রীড়া কূটনীতির ভূমিকায় কাতারের প্রশংসা। তিনি ক্রীড়া কূটনীতির উপর আলোকপাত করেন এবং কাতারের ফিফা 2022 বিশ্বকাপ এবং আসিয়ান ফুটবলের চ্যাম্পিয়নশিপের সফল আয়োজনের বিশেষভাবে প্রশংসা করেন। শ্রী সিং উল্লেখ করেন যে ক্রীড়া কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি দেশগুলির মধ্যে বন্ধুত্ব ও সহযোগিতার সেতুবন্ধন তৈরি করে। ভারতের আঞ্চলিক সহযোগিতা ও ডিজিটাল উদ্ভাবনের অগ্রগতি। ভারতের প্রতিমন্ত্রী তাঁর ভাষণে এশিয়ার দেশগুলির মধ্যে আর্থিক বাণিজ্যিক সহযোগিতা বৃদ্ধির বিষয়ে জোর দেন। তিনি বলেন, ভারত সর্বদা এশিয়ার সহযোগিতামূলক সম্পর্ককে উৎসাহিত করেছে এবং আমরা বৈশ্বিক অর্থনীতির ক্ষেত্রে আমাদের বিশেষ অবদান রাখতে প্রতিজ্ঞাবদ্ধ। শ্রী সিং ভারতের ডিজিটাল উদ্ভাবন, মানব সম্পদ উন্নয়ন এবং তথ্য প্রযুক্তির ক্ষেত্রে অগ্রগতির উল্লেখ করে বলেন, ডিজিটাল ইন্ডিয়া উদ্যোগের মাধ্যমে ভারত এখন বৈশ্বিক দক্ষিণের দেশগুলিকে নতুনভাবে সংযোগ স্থাপন ও প্রযুক্তিগত সহায়তা প্রদান করেছে। তিনি খাদ্য ও শক্তি নিরাপত্তার উপরেও আলোকপাত করেন এবং বলেন যে ভারত এই দুটি ক্ষেত্রে উদ্ভাবনী ও টেকসই সমাধান খুঁজে বের করতে কাজ করেছে। বৈশ্বিক দক্ষিণের সঙ্গে নিবিড় সম্পর্কের প্রতিশ্রুতি। শ্রী সিং ভারতের বৈশ্বিক দক্ষিণের দেশগুলির সঙ্গে সহযোগিতা আরও বৃদ্ধি করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন, বিশেষত বিজ্ঞান ও প্রযুক্তি, শিক্ষা, পর্যটন এবং জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে। তিনি বলেন, বিশ্বের দক্ষিণ অঞ্চলের দেশগুলির চ্যালেঞ্জগুলিকে আমরা গভীরভাবে বুঝতে পারি এবং তাদের সঙ্গে সহযোগিতা করতে আমরা সবসময় প্রস্তুত। জলবায়ু পরিবর্তন ও টেকসই উন্নয়নের লক্ষ্য। পররাষ্ট্র প্রতিমন্ত্রী ভারতের জলবায়ু পরিবর্তন মোকাবিলায় গৃহীত পদক্ষেপ ও উচ্চাভিলাষী লক্ষ্যগুলির কথা উল্লেখ করেন। তিনি বলেন, ভারত 2070 সালের মধ্যে নেট জিরো নির্গমন অর্জনের লক্ষ্যে প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা এশিয়ার দেশগুলির সঙ্গে একযোগে কাজ করে টেকসই উন্নয়ন নিশ্চিত করতে চাই। দোহা ঘোষণা এবং ভবিষ্যতের দিক নির্দেশনা। শ্রী সিং সম্মেলনের সমাপ্তিতে দোহা ঘোষণাকে ভবিষ্যতের সহযোগিতার দিক নির্দেশক হিসেবে উল্লেখ করেন এবং বলেন, এশিয়ার দেশগুলির মধ্যে একতাবদ্ধ প্রচেষ্টাই ভারতে আমাদের একসঙ্গে এগিয়ে নিয়ে যাবে এবং সমগ্র বিশ্বকে একটি উন্নত ভবিষ্যতের দিকে পরিচালিত করবে। এই সম্মেলনটি এশিয়ার আঞ্চলিক সহযোগিতা ও উন্নয়নের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে বিবেচিত হচ্ছে।